শুভ দুপুর, আবার চলে এসেছি আমি পলি। কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমাদের বাড়িতে কি রান্না হচ্ছে সেগুলো তোমাদের দেখাবো। আজকে রান্না হচ্ছে আমাদের মাছের মাথা দিয়ে মুগের ডাল, আলু পেঁপের তরকারি আর মচমচে আলু ভাজা। তো চলো একটু দেখে নিই। এই দেখো মুগ ডাল বসে গেছে, মুগ ডাল সেদ্ধ হচ্ছে, সেদ্ধ প্রায় হয়ে এসেছে মুগ ডালটা। তো মুগ ডালটা সেদ্ধ হয়ে গেছে। আর এই দিকে বসিয়ে দিয়েছি মাছের মাথা ভাজা। তো মাছের মাথাটা ভাজা হচ্ছে। আর কি কি রেডি করা আছে সেগুলো তোমাদের দেখাই। এই দেখো আলু পেঁপের তরকারি করার জন্য আলু, পেঁপে, লঙ্কা, পেঁয়াজ সব কেটে রাখা আছে। এদিকে সব মশলা কিন্তু বাটা হয়ে গেছে। এটা হলো ডালের বড়ি, আলু পেঁপেতে দেব। আর এই যে আলু ভাজা, আলু ভাজা করব। তো সব রেডি, এখন রান্নাটা সেরে ফেলি, তারপরে আসি তোমাদের কাছে। তো দেখতে থাকো। দেখো মাছের মাথা কিন্তু ভাজা হয়ে গেছে। এইবার মাথাগুলো তুলে ডালে দিয়ে দেব। তো মাছের মাথাগুলো এক এক করে তুলে আমি ডালে দিয়ে দিলাম। তো মাছের মাথাগুলো ডালে দিয়ে দিলাম, একটু উতাল দেব। দেওয়ার পরে এবার ডালে ফোড়ন দেব, ডালে সম্বারটা দিয়ে দেব। তো দেখতে থাকো তোমরা। এবার এই মাছ ভাজার কড়াইতেই কিন্তু তেল দিয়ে দিচ্ছি ফোড়ন দেওয়ার জন্য। ওই তেলটাতেই দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দেব জিরে, গোটা জিরে। তো এদিকে জিরেটা একটু লাল লাল হোক, তো ডালের মধ্যে দিয়ে দেব এবার হলুদ। এবার ডালটাতে দিয়ে দিলাম একটু হলুদ, দেখি কালার কীরকম হয়।
এবার ডালের মধ্যে হলুদ দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু ফোড়নটাও পুড়ে গেছে। তো এবার ডালে দিয়ে দেব ভাজা মশলা। এ দেখো ভাজা মশলা, এখানে আছে গোটা জিরে আর ধনিয়া ভেজে গুঁড়া করে নিয়েছি, এবার দিয়ে দেব। এবার ভালো করে নেড়ে নিই। ভাজা মশলাটা দিয়ে দিলাম, এবার ফোড়নটা দিয়ে দেব। উফ, আর ওই ফোড়নের তেলেই দিয়ে দেবো আর একটুখানি আদা বাটা। আদা বাটাটা একটু ওই ফোড়নের তেলে নেড়ে চেড়ে দিয়ে দেবো। ও ছিটছে দেখছো? আদা বাটাটাও ওই তেলের মধ্যে ভাজা ভাজা করে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব গরম মশলা বাটা। এখন ডালটা আমাদের হয়ে গেছে, এবার গরম মশলাটা দিয়ে নাবিয়ে নেব। বাহ, তো আমাদের ডাল রান্না শেষ। তো বাকি রান্না সেরে তারপরে আসছি তোমাদের কাছে। দেখো আমার রান্না শেষ। এই দেখো মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগের ডাল। এই দেখো মাছের মাথা দিয়ে মুগের ডাল, ডালের বড়ি দিয়ে আলু পেঁপের তরকারি, মুচমুচে আলু ভাজা, একদম মুচমুচে আলু ভাজা, আর সাথে আছে একটু পাঁপড়। তো আজকে এই হলো আমাদের মেনু। তো আজকের মতো এখানেই, টাটা।